বাবলু সিনেমা হলে বসে সিনেমা দেখছে। পাশেই একটা বয়স্ক মানুষ, মানে প্রায় বৃদ্ধ, সে বসে আছে। বসে বসে সে তার হাতে একটা পেপসির বোতল। সে বুড়োটা 5 মিনিট অন্তর অন্তর সেই বোতলে চুমুক দিচ্ছে। সিনেমাতে একটা দুর্দান্ত অ্যাকশন চলছে, সেটা দেখতে দেখতে খুব ভালো লাগছে বাবলুর। কিন্তু এই বারবার বুড়োর এই যে চুমুক দিয়ে দিয়ে পেপসিটা খাচ্ছে, এটাতে তার খুব ডিস্টার্ব হচ্ছিল। এইভাবে অনেকক্ষণ চলার পর বাবলু খুব বিরক্ত হয়ে বুড়োর হাত থেকে খপ করে পেপসির বোতলটা কেড়ে নিয়ে বলল, আমাকে একটুখানি পেপসি খেতে দিন তো, আমি একটু চুমুক দিই। তখন বুড়োটা, আরে কী করছো কী করছো, দাঁড়াও দাঁড়াও, কিছু বলার আগেই আমি তাকে বললাম, এই দেখেন কিভাবে খেতে হয়, এই 5 মিনিট অন্তর একবার করে চুকচুক করে একটু একটু করে না খেয়ে কিভাবে একবারে খেতে হয় দেখুন। কথা বলে বাবলু ঢক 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 করে সেই বাকি পেপসিটা খেয়ে নিল। তখন বুড়োটা আর কি বলে, বুড়োটা তখন চুপ করে গেল। দেখে বলল, তুমি কিন্তু এটা ঠিক করলে না বাবা, তুমি কিন্তু এটা ঠিক করলে না। কেন ঠিক করলাম না? আমি তো পেপসি খাচ্ছিলাম, আমি তো পেপসিটা খেতে হয় কী করে সেটা দেখিয়ে দিলাম। আরে বাবা, তুমি তো আমার কোনো কথা শুনলেই না, আমি ওটা পেপসি খাচ্ছিলাম না, ওই বোতলে একটু পরপর আমার ভেতর থেকে যে সর্দিটা ওঠে সেটা আমি ওর মধ্যে ফেলছিলাম। আমি তো সিনেমা হলের বাইরে গিয়ে বারবার ফেলতে পারি না, তাই আমি ওর মধ্যে আমার গলা থেকে যে সর্দিটা উঠছিল সেটা ফেলছিলাম, আর সেটাই তুমি এখন খেয়ে ফেললে। কি বলছেন কি? হ্যাঁ, ওইটাই বলছি।